আমি যদি আমার ওয়াইফ নিয়ে ভিডিও করে চলতে পারি তাহলে এটা যদি বউ ব্যবসা বলে।
না ভাই, তোরা বউ নিয়ে এসে ব্যবসা করস না, তোরা বউ নিয়ে এসে বিজনেস করস, বিজনেস। তাদেরকে কিন্তু কেউ ভাই বউ ব্যবসায়ী বলবেন না, তাদেরকে বলবেন বউ নিয়ে এসে বিজনেস করে।
আমি যদি আমার ওয়াইফ নিয়ে ভিডিও করে চলতে পারি তাহলে এটা যদি বউ ব্যবসা বলে।
তাদেরকে যদি বউ ব্যবসায়ী বলেন তাহলে কিন্তু তাদের মান সম্মান নষ্ট হয়। এই কারণে কিন্তু কেউ কখনো কোনো সময় তাদেরকে বউ ব্যবসায়ী বলবেন না।
কি বলেন?
তোরা বউ নিয়ে আসার করবে ব্যবসা, আবার তোদেরকে বউ ব্যবসায়ী বললে তোদের মান সম্মান নষ্ট হয়।
তাহলে যাদের ওয়াইফরা চাকরিজীবী আছে অথবা যে কোনো প্রফেশনের সাথে যুক্ত আছে তাদেরকে কি বলবে?
আরে আহম্মক গাদা কোথাকার, তুই কি এই জিনিসটা বোঝস না? তোর মতন তো তারা বউ ভাড়া দেয় না।
বুঝতে হবে।
তোর মতন যদি তারা বউ ভাড়া দিত তাহলে কিন্তু একটা কথা আছে, তুই তো তোর বউকে ভাড়া দিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে চলস,
আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া।
তাহলে তুই তোর বউকে ভাড়া দিয়ে সেটা যেরকম ভাবে টাকা ইনকাম করস, তারা কি এরকম ভাবে বউ ভাড়া দিয়ে টাকা ইনকাম করে?
আরে না বেটা।
তুই তোর বউকে ভাড়া দে সোশ্যাল মিডিয়াতে অন্য মানুষের সাথে, এই কারণে কিন্তু তোদের লিঙ্ক ভাইরাল হয়।
তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, তাদের লিঙ্কটা তারা এরকম ভাবে ভাইরাল করেছে, তারা নিজেরাও জানতো না তাদের লিঙ্ক যে ভাইরাল হয়ে যাবে। আর যখন ভাইরাল হয়ে গিয়েছে তখন কিন্তু টাকা অনেক বেশি ইনকাম করতে পারে।
1 লাখ এরকম।
হ্যাঁ, মাসে যদি এরকম ভাবে টাকা ইনকাম করতে পারে তাহলে বউ ভাড়া দিতে সমস্যা কোথায়? কোনো ধরনের কোনো সমস্যা নাই।
এটা আমরা ক্লিয়ার করছি অডিয়েন্সের কাছে।
তারা সোশ্যাল মিডিয়াতে নিজে পারে না কোনো কিছু করতে, বউকে ভাড়া দেয় অন্য মানুষের কাছে। আর যখন অন্য মানুষের কাছে তারা বউ ভাড়া দেয় তখন কিন্তু তাদের মাসে অনেক টাকা ইনকাম করা হয়। আবার তাদেরকে কেউ বউ ব্যবসায়ী বললে তখন তাদের মান ইজ্জত নষ্ট হয়। বউকে সোশ্যাল মিডিয়াতে এরকম ভাবে ছেড়ে দিবা, তখন তোমাদেরকে কেউ কোনো কিছু বললে তখন তোমাদের মান সম্মান নষ্ট হয়। কেন রে ভাই?
জানি না।
নিজে পার না কোনো কিছু করতে, অন্য সারের সাথে দিয়ে দিয়ে বউকে গিয়ে আসে কি করতে, ডলাডলি করতে। অন্য সারের সাথে যদি বউকে এরকম ভাবে ডলাডলি করতে হয় তাহলে তো লিঙ্ক ভাইরাল হবে, এইটা কোনো ধরনের কোনো ব্যাপার না।
তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু?
যে লিঙ্কটা তোমাদের ভাইরাল হয়েছে এই লিঙ্কটা কিন্তু তোমরা ইচ্ছাকৃতভাবে ভাইরাল করেছিলে যেন তোমরা সোশ্যাল মিডিয়াতে টাকাটা ইনকাম বেশি করতে পারো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমরা ইচ্ছাকৃতভাবে যখন লিঙ্কটা ভাইরাল করে দিয়েছিলে তখন কিন্তু মানুষের মাঝে তোমরা একটা আলোচনায় আসছো। লিঙ্কটা ভাইরাল হওয়ার আগে কিন্তু তোমরা তেমন একটা বেশি আলোচনায় আসছিলে না। যখন তোমাদের লিঙ্কটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে তখন কিন্তু তোমরা একটা পপুলার লোক হয়ে গেছো। আর তখন কিন্তু তোমাদের টাকাটা কিরকম ইনকাম হয়?
ঊর্ধ্বে গেলে 1,20,000 এরকম।
হ্যাঁ, তোমরা মাসে এরকম ভাবে 1,20,000 টাকা ইনকাম করতে পারো। আগে কিন্তু এরকম ভাবে ইনকাম করতে পেরেছিলে না। যখন তোমাদের লিঙ্কটা ভাইরাল হয়ে গিয়েছিল তখন কিন্তু তোমরা এরকম ভাবে ইনকাম করতে পারতেছো।
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
তোমাদের আবার ইজ্জত, তোমাদের কোনো ইজ্জত আছে নাকি? তোমাদের যদি ইজ্জত থাকতো তাহলে কি আর তোমরা এরকম ভাবে ডলাডলি করতে? তোমাদের কোনো ইজ্জত নাই, যার কারণে তোমরা কি আসলে এরকম ভাবে সাটাসাটি করো। আচ্ছা ভাই, তোর এই জায়গাটা ধরছে কিভাবে?
এরকম জায়গার মধ্যে ধরে যদি সাটাসাটি করে তাহলে তো তোমরা মাসে অনেক টাকা ইনকাম করতে পারবে। আবার তোমাদেরকে কেউ যখন বউ ব্যবসায়ী বলে তখন তোমাদের মান ইজ্জত নষ্ট হয়ে। আসলে একটা কথা আছে না, গাদা কোথাকার।
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
তোমরা যদি ইজ্জত বিক্রি না করতে তাহলে কি তোমরা সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ভাবে ডলাডলি করতে? তোমরা যখন ইজ্জত বিক্রি করে খাও তখন কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ভাবে ডলাডলি করে, এক পুরুষে হয় না তখন অন্য পুরুষের সাথে গিয়ে ডলাডলি করো। নিজের স্বামীকে দিয়ে যখন হয় না তখন তোমরা যাও অন্য পুরুষের কাছে, অন্য পুরুষের কাছে গিয়ে এরকম ভাবে ডলাডলি করো, তাহলে তোমাদের মাসে ইনকাম হবে না কি হবে? তোমরা তো আরো অনেক বেশি ইনকাম করতে পারবে আবার যদি নতুন করে একটা লিঙ্ক ভাইরাল করতে পারো। যাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই তারা হয় বউ ব্যবসায়ী। আবার যখন তাদেরকে বউ ব্যবসায়ী বলে তখন তারা বলে আমরা বউ ব্যবসা করি না, তারা বউ নিয়ে এসে বিজনেস করে ভাই, বিজনেস, এখানে অন্য কোনো কিছু বলার নাই। তারা যদি বউ ব্যবসায়ী না হতেন তাহলে কি আর তাদেরকে এরকম ভাবে কেউ কোনো কিছু বলতো? এরকম ভাবে কাজ করার পরও তারা এসে বলে কি আমরা তো সোশ্যাল মিডিয়াতে বউ নিয়ে এসে কোনো ধরনের কোনো ব্যবসা করি না, তারা বউ নিয়ে এসে বিজনেস করে ভাই, বিজনেস। আর বিজনেস কারীরা এসে কিন্তু এরকম ভাবে কথাগুলো বলে, এরকম ধরনের কাজও করে। তোমরা তোমাদের বউকে ছেড়ে দিবা সোশ্যাল মিডিয়াতে অন্য সারের পিছনে গিয়ে ঘোরাঘুরি করার জন্য, আর অন্য সারে তোমাদের বউকে নিয়ে এসে কি করে একটু একটু ডলাডলি করে।
আমি যদি আমার ওয়াইফ নিয়ে ভিডিও করে।
না ভাই তুই ভিডিও কর, তোর বউকে নিয়ে এসে আরো যা ইচ্ছা তাই কর, কিন্তু বেশিটা হচ্ছে একটা জায়গার মধ্যে।
কি বলেন?
তোদেরকে বউ ব্যবসায়ী বললে তোদের গায়ের মধ্যে এত জ্বালা ধরে কিসের জন্য? তোরা বউ নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করবে, আবার তোদেরকে কেউ কোনো কিছু বললে তখন তোরা বলবে কি আমরা বউ নিয়ে এসে ব্যবসা করি না, মানে তারা বউ নিয়ে এসে বিজনেস করে ভাই, বিজনেস। তুই তোর বউকে যেরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছিস অন্য সারের পিছনে গিয়ে সেটা ডলাডলি করার জন্য, তোরা যদি আসলে ভালো হতে তাহলে কি আর নিজের বউকে ছেড়ে দিতে অন্য পুরুষের সাথে গিয়ে সেটা ডলাডলি করার জন্য? অন্য পুরুষের সাথে ডলাডলি যত বেশি করা যায় তখন কিন্তু তাদের ইনকাম হয় বেশি। আর যদি এরকম ভাবে নাচানাচি করতে পারে পাহাড়গুলো দেখা আসলে, তাহলে তো আর কোনো ধরনের কোনো সমস্যা নাই।
তুমি ছাড়া আবার কিসের?
নিজের পাহাড়গুলো নিজে ঘুরে রাখতে পারে না, সোশ্যাল মিডিয়াতে এসে জনগণের সামনে দেখায় যে পাহাড়গুলো কত বড় হয়েছে। তারপরও ভাই তোদেরকে বউ ব্যবসায়ী বললে তখন তোরা বলস তো তোরা বউ ব্যবসায়ী না, তোরা বউ বিজনেস করস। নিজের বউর হকটা নিজে সঠিকভাবে আদায় করতে পারিস না, এই কারণে নিজের বউ চলে যায় অন্য মানুষের কাছে গিয়ে ডলাডলি করার জন্য। মানে অন্য মানুষের সাথে ডলাডলি করলে তো টাকা ইনকাম বেশি হবে।
1 লাখ এরকম।
নিজের বউকে দিয়ে আসলে যদি এরকম ভাবে টাকা ইনকাম করা যায় তাহলে কি ভাই আর কোনো ধরনের কোনো সমস্যা আছে? বর্তমানে সোশ্যাল মিডিয়াতে টাকা ইনকাম করার জন্য একটা সহজ উপায় হচ্ছে বউ নিয়ে আসার সোশ্যাল মিডিয়াতে ব্যবসা শুরু করে দাও। আর বউ নিয়ে আসার যদি সোশ্যাল মিডিয়াতে ব্যবসা শুরু করে দাও তাহলে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই। তাদেরকে নিয়ে আমি আগেও কয়েকটা ভিডিও করেছি, তারপরও তাদের মান ইজ্জত কোনোটাই নেই। যদি তাদের মান ইজ্জত থাকতো তাহলে কি আর তারা সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ভাবে পাহাড় পর্বত যা কিছু আছে দেখাইতো আমাদেরকে?
গরুর ওষুধ খেয়ে কিভাবে মোটা হলো চাটাচাটি আপা?
গরুর ট্যাবলেট খায় মোটা হয়েছে, এখন মোটা হওয়ার পর আরো যেন বেশি করে নাচানাচি করে।
আগে ছিল এরকম রোগা পাতলা, তাকে কেউ দেখতে পছন্দ করতো না, আর এখন গরুর ট্যাবলেটটা এরকম ধরনের মোটা হয়েছে।
মুখ মোটা হবে নাকি বডি হবে?
না, তোর মুখের মোটা হবে, তোর আগার থেকে পাশা পর্যন্ত যা কিছু আছে সবকিছু মোটা হয়েছে। এখন মানুষদেরকে এরকম ভাবে দেখাচ্ছি যা কিছু আছে, তারপরও তোদেরকে কেউ কোনো কিছু বললে তোদের গায়ে জ্বালা ধরে তখন। তো গাইস, তোহা জান্নাত যেরকম ভাবে যে কাজগুলো করতেছে সোশ্যাল মিডিয়াতে যা কিছু আছে আমাদেরকে দেখাচ্ছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।